এখনও একটা বছর পূর্ণ হয়নি সেই আরজিকর কাণ্ডের অভয়া, যাকে গণধর্ষণ করে হত্যা করা হয়েছিল। সবেমাত্র পশ্চিমবাংলার জনগণ ধীরে ধীরে ভুলতে বসেছিল, তারই মধ্যে আরও একটা গণধর্ষণ এবং হত্যা করার চেষ্টা লিক হয়ে গেল। আমি লিক শব্দটা এই কারণেই ব্যবহার করছি, ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার প্রত্যেকটা শহর এবং গ্রামের গ্রামাঞ্চলে কোথাও না কোথাও প্রতিনিয়ত মহিলারা অত্যাচারিত, অসম্মানিত এবং ধর্ষণ হচ্ছে। কোনো এক রহস্যজনক কারণে অথবা রাজনৈতিক কারণে যেহেতু আমাদের সামনে আসছে না, তাই আমরা ধরে নিচ্ছি প্রতি বছর একটা বা দুটো এই ধরনের ঘটনা ঘটছে। আসলে এই ঘটনা ঘটার পেছনে সরকার বা এই ধরনের অ্যান্টি সোশ্যালরা দায়ী নয়। আমরা যদি একটু সিরিয়াসলি ভেবে দেখি, আমরা যারা পশ্চিমবাংলায় প্রায় তিন কোটি পরিবার অর্থাৎ বাবা মা থাকি, তারা কি আমরা বা আপনারা, আমরা আমাদের নিজেদের দায়িত্ব পালন বা সিরিয়াস হই? আমরা কোনোদিন সিরিয়াস হয়েছি যে দেশ কি, রাজ্য কি, একটা সমাজ কি, একটা সরকার কি? যেহেতু আমরা সিরিয়াস নয়, সেই জন্যই ভারতবর্ষের বহু রাজ্যে এই ধরনের ঘটনা ঘটে চলেছে। একটু ডিটেলস আপনাদের কাছে বলি, তাহলে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। ধরুন পশ্চিমবাংলার একশো পার্সেন্ট পরিবারের মধ্যে পঁচিশ পার্সেন্ট পরিবার সচ্ছল এবং শিক্ষিত, বাকি পঁচাত্তর পার্সেন্ট যে গ্রামীণ এরিয়ার নিম্নবিত্ত, মধ্যবিত্ত এবং শিক্ষার দিক থেকে বহু দিক থেকে পিছিয়ে আমরা কুসংস্কার এবং অজ্ঞানতার কারণে আমরা পিছিয়ে থাকার কারণেই আমাদের নিজেদের হাতের মধ্যে যে শক্তিটা আছে, যে ক্ষমতা আছে, যে দায়িত্ব আছে, আমরা সেটাকেও পালন করছি না। যার ফলে আমরা নিজেদের সমস্যা নিজেরাই করছি এবং সরকারের উপরে দোষারোপ করছি। হান্ড্রেড পার্সেন্ট সরকারের কোথাও না কোথাও এই ধরনের যারা অ্যান্টি সোশ্যাল দুর্বৃত্ত তাদের যোগাযোগ আছে এবং বারংবার প্রমাণিত হয়েছে, যতই মিথ্যে বা এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হোক। কিভাবে আমরা নিজেরা দায়ী? ধরুন আমি একটা গরিব মধ্যবিত্ত পরিবারের সন্তান বা পিতা মাতা বা পিতা, আমার প্রতিদিনের যদি পাঁচশো টাকা আমার উপার্জন হয়, এবং আমার সন্তান যদি এক বা দুইটো থাকে, তাহলে পাঁচশো টাকার মধ্যে যদি আমাদের উচ্চাকাঙ্ক্ষা না থাকে, তাহলে সেই সন্তান দুটোর শিক্ষা এবং ভরণ পোষণের দায়িত্ব আমরা মোটামুটি ঠিকঠাক পালন করতে পারব। কিন্তু কুসংস্কার, অশিক্ষা এবং অজ্ঞানতার কারণে এক দুই তিন চার পাঁচ ছয় যখন সন্তান হয়ে যায়, তখন আমাদের পরিবারের আর্থিক বোঝা চেপে যাওয়ার কারণে আমরা নিজেরা পরিশ্রম করে শ্রমিকের কাজ করে পাঁচশো টাকা উপায়ের জন্য সকালবেলা ঘর থেকে বেরিয়ে রাত্রিরে যখন ঘরে ঢুকি, ক্লান্ত হয়ে গিয়ে আমরা পরের দিনের রোজগারে বেরোনোর জন্য প্রস্তুতি নিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। আর এই যে দীর্ঘ দশ বারো ঘন্টার গ্যাপ, এই শূন্যতার কারণে, আমাদের একাধিক সন্তান হওয়ার কারণে আমাদের সময়ও হয় না, আমরা খোঁজ খবর নেবার প্রয়োজনও মনে করি না যে আমার সন্তানরা সারাদিন কোথায় গেল, কাদের সাথে মিশলো, কোন পরিবেশের সঙ্গে তারা থাকলো এবং কু কুসঙ্গের মাধ্যমে আমার ছেলেরা তাদের সময় কাটিয়ে বাড়ি ফিরল, সেইটুকু খোঁজ নেবার মতো আমাদের সময়ও নেই, শিক্ষাও নেই, জ্ঞানও নেই। যার ফলে আমাদেরই বাড়ির পরিবারের কেউ না কেউ এই ধরনের নোংরা পরিবেশে মিশে, কুসঙ্গতে মিশে অ্যান্টিসোশ্যাল বা দুর্বৃত্ত বা চরিত্রহীন হয়ে যাচ্ছে। যদি আমরা এক বা দুই সন্তান রাখতাম, তাহলে হয়তো খোঁজ নেবার মতো সময়ও থাকতো এবং ঠিকঠাকভাবে তাদেরকে মিনিমাম মানুষ করার মতো যতটুকু প্রয়োজন ততটুকু আমরা সুযোগ পেতাম ঠিকঠাক লক্ষ্য করার। যেহেতু আমরা আর্থিকভাবে দুর্বল, এখানেই সমস্ত ধরনের সরকারের খেলাটা শুরু হয়। যেমন আজকাল আমরা দেখছি বর্তমানে যে সরকার আছে, বিভিন্ন অনুদানের মাধ্যমে গরিব মধ্যবিত্তকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে সুবিধে পাইয়ে দেওয়ার নামে ধীরে ধীরে আপনাকে গ্রাস করে নিচ্ছে, আপনারা মানুন বা নাই মানুন। আর যেহেতু আমি আর্থিকভাবে দুর্বল, কোথাও একটা ছোট সুবিধা বা অনুদান যদি পেয়ে থাকি, সেই অনুদানের জন্য আমরা যে অনুদান দিচ্ছে তার সমস্ত রকম শর্ত মেনে নিতে মৌখিকভাবে হলেও বাধ্য হই। এখান থেকেই সমস্ত ধরনের সমস্যা তৈরি হয়। কিভাবে একটা সরকার তৈরি হয় নির্বাচনের মাধ্যমে, আর নির্বাচনে যারা প্রার্থী হয়, আপনার পাশেই ধরুন আপনার এলাকার অঞ্চল থেকে পৌরসভা, পৌরসভা থেকে যখন বিধানসভার প্রার্থী নির্বাচিত হয়, তখন যারা প্রার্থী হয় তারা যেহেতু সরকারের কাছ থেকে সুবিধা বা অনুদান নিয়েছেন, সেই কারণে আপনার কাছে কিছুটা হলেও মৌখিক শর্ত রাখে যে আমি আপনাদের দেখেছি, আপনাদেরকেও আমাকে দেখতে হবে।
আর এই সুবিধা নেওয়ার ফলে আপনি আপনার প্রতিবাদের ভাষাটাও ভুলে যান। কে খারাপ, কে ভালো, কে চোর, কে চোর নয়, কে চরিত্রহীন, কে চরিত্রহীন নয়, এইটুকু বিচার করার মতো আপনার ক্ষমতা থাকলেও যেহেতু আপনি সুবিধা নিয়ে ফেলেছেন, আপনি আপনার নিজের মতো মনোনয়ন, নিজের মতো আপনি নির্বাচিত করতে পারবেন না প্রার্থীকে। আর প্রার্থীরা এই সুযোগটাকে কাজে লাগিয়ে সে যেহেতু যদি কোনোভাবে অ্যান্টিসোশ্যাল, চরিত্রহীন বা অশিক্ষিত হয়ে নির্বাচিত হয়ে যায়, তাহলে সে যখন সেই অঞ্চলের, সেই পৌরসভার বা বিধানসভার একটা সরকারের সহযোগী হয়ে যায়, তাদের মাধ্যমেই সমাজ ব্যবস্থা এবং আইন কানুনগুলো দেখাশোনার দায়িত্ব পড়ে। এবং যেহেতু তারা নির্বাচিত হওয়ার আগে তাদের ব্যাকগ্রাউন্ড খারাপ থাকে, তাদের চরিত্র বা দুর্বৃত্তায়না থাকে, তাহলে তারা নির্বাচিত হওয়ার পর তারা সেই দিকেই এগোবে, অর্থাৎ তাদের ডিএনএ যদি সেইটা হয় তারা সেই পথেই এগোবে। আর এখান থেকেই সৃষ্টি হয় অ্যান্টিসোশ্যাল দুর্বৃত্তায়না এবং কি বলে করাপশনের রাস্তা। আপনি যেহেতু সুবিধা নিয়েছেন এবং প্রার্থী নির্বাচন করেছেন, আপনাকে তার সমস্ত অ্যাক্টিভিটি আপনাকে মেনে নিতেই হবে। আর এই প্রার্থীকে যখন জয়ী হয় বা প্রার্থীকে যখন নির্বাচন করা হয়, যারা এই প্রার্থীকে নির্বাচনে ভোট দেওয়ার জন্য বিভিন্নভাবে প্রেশার তৈরি করে, গরিব মধ্যবিত্তকে ইনফ্লুয়েন্স তৈরি করে তাদেরকে ভোট দেওয়াতে বাধ্য করে, নির্বাচিত হওয়ার পর সেই প্রার্থী যারা তাকে নির্বাচনের সুবিধা পাইয়ে দিয়েছে বা সুযোগ করে দিয়েছে নির্বাচিত হওয়ার, তাদেরকে সুবিধা দিতে বাধ্য থাকেন। আজকে দেখুন যে মনোজিৎ ল কলেজে ধর্ষিত করেছে, একটু তার ব্যাকগ্রাউন্ডটা দেখুন, তার বিগত দিনের চরিত্র যদি আপনি দেখেন, তাদের অ্যাক্টিভিটি যদি দেখেন, কোথাও না কোথাও সরকারের সাথে লিঙ্ক ছিল এবং সরকারের সুযোগ লাগিয়ে তার ক্ষমতাকে কাজে লাগিয়ে সমস্ত রকম অ্যান্টি সোশ্যাল কাজগুলো করে চলেছিল। যেহেতু সরকার বা তার প্রশাসন বা তার সরকারের বিভিন্ন যে প্রসেস আছে, যে সিস্টেম আছে, তারা জানা সত্ত্বেও তার কিছু করতে পারছিল না, কারণ কোথাও না কোথাও সরকারকে সে সহযোগিতা করেছিল, গিভেন অ্যান্ড টেকেন পলিসি ব্যবহার করেছিল। তাই সরকার বা সে প্রশাসন তাকে কোনো রকমের তার চুল পর্যন্ত ধরতে সাহস পায়নি। আজকে এই ধরনের ঘটনা ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার প্রত্যেকটা জেলায় জেলায়, রাজ্যে রাজ্যে, শহরে শহরে এই ধরনের অ্যাক্টিভিটি বেড়ে চলেছে। তাই যদি আমরা এই তিন তিন কোটি পরিবার যারা আমাদের সন্তানকে বড় করছি বা সামাজিক করার চেষ্টা করছি বা লেখাপড়া করার চেষ্টা করছি, আমরা যদি ঠিক ঠিক সেই ধরনের ছেলেদেরকে শিক্ষা জ্ঞান দিতে পারি, তাহলে আগামী দিনে আজ যে সরকারে আছে কালকে আবার হয়তো একদিন চলে যাবে, নতুন কোনো সরকার আসবে, হয়তো সে এই ধরনেরই কাজ করবে বা সুযোগ সুবিধা পাওয়ার চেষ্টা করবে বা ধর এই ধরনের অ্যান্টি সোশ্যালদের সুযোগ দেওয়ার চেষ্টা করবে, ক্ষমতা দেওয়ার চেষ্টা করবে। তো আমরাই পারি, আমরা যদি একটু সিরিয়াস হই, আগামী দিনে যারা নির্বাচিতের জন্য নির্বাচনের জন্য প্রার্থী হবেন তাদেরকে একটু ব্যাকগ্রাউন্ড, তাদের চরিত্র, তাদের ডিএনএ যদি একটু ফলো করেন এবং ঠিক ঠিক প্রার্থীকে, যোগ্য প্রার্থীকে নির্বাচিত করেন, আশা করি সমাজের একাধিক সমস্যা সমাধান হয়ে যাবে এবং আমরা সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারব। ধন্যবাদ সকলকে, বলবো ভালো থাকবেন। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার, ধন্যবাদ।